এই প্রথম কন্যা সন্তানকে নিয়ে প্রকাশ্যে আসলেন দীপিকা পাডুকোন। মা মেয়েকে একসাথে দেখে পাপ্পারাজিরা ক্যামেরা বন্দি করতে ভুললেন না। মেয়েকে যেন একেবারে বুকে আগলে ধরে রেখেছেন দীপিকা পাডুকোন। কোনোভাবেই মেয়ের মুখ প্রকাশ্যে আনতে চাইছেন না। একেবারে সাবধানে মেয়েকে নিয়ে গাড়িতে উঠতে দেখা গেল দীপিকা পাডুকোনকে। হ্যাঁ ভিউয়ার্স, মেয়ের জন্মের 3 মাস পর প্রকাশ্যে আসলেন দীপিকা পাডুকোন। এখনো মাতৃত্বের আভা চোখে মুখে রয়ে গিয়েছে দীপিকার। এয়ারপোর্টে দেখা মিলল দীপিকা ও তার মেয়ে দুয়া পাডুকোনের। সোশ্যাল মিডিয়ায় এখন জন্মের পর সন্তানের ছবি ভাগ না করে নেওয়াটাই এখন ট্রেডিশন চলছে। জন্মের বেশ কিছুদিন পরে যখন খুদের নাম ঠিক হয়, সেই নাম জানানোর জন্য দীপিকা শেয়ার করে নিয়েছিলেন একরত্তি দুটি পায়ের ছবি। লাল মখমলের বাঁধনি কাপড়ের ওপর শোয়ানো সেই পায়ে জরির কাজ করা পাজামা পরানো ছিল। দীপিকা মেয়ের নাম রেখেছে দুয়া। হিন্দিতে দুয়া শব্দের বাংলা অর্থ আশীর্বাদ। মেয়ে যে তাদের কাছে আশীর্বাদের মতোই, সেই বার্তা দিতেই এই নাম রেখেছেন দীপিকা পাডুকোন। আর আজ দীপিকা প্রকাশ্যে আনলেন একরত্তি দুয়াকে। তবে দেখা গেল না মেয়ের মুখ। দীপিকার বুকে মাথা দিয়ে শুয়ে রইল পোশাকে মোড়া একরত্তি। গাড়ির মধ্যেই তাকে কোলে নিয়ে বসেছিলেন দীপিকা। গাড়ি থেকে নামার পরে কোনো পাপ্পারাজি দুয়ার ছবি তুলতে পারেনি। তবে দীপিকা যে মেয়েকে নিয়ে জন্মের পরে প্রথম বাইরে এলেন, সেই ছবি এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। মেকআপবিহীন দীপিকা কিন্তু একই রকম সুন্দরী। মেয়ে হওয়ার পরে আপাতত কাজ থেকে বিরতি নিয়েছেন দীপিকা ও রণবীর। শোনা যাচ্ছে দীপিকা তার কন্যার জন্য কোনো ন্যানি রাখেননি, নিজের হাতেই নাকি মেয়েকে বড় করে তুলতে চান দীপিকা। সন্তানকে নিয়ে ঘরে আসার পরই সোশ্যাল মিডিয়ায় নিজের বায়ো বদলে ফেলেছিলেন দীপিকা। সেখানে লেখা ছিল, খাওয়াও, ঢেকুর তোলাও, ঘুম পাড়াও এবং আবার একই কাজ করো। বোঝাই যাচ্ছে দীপিকা নিজের হাতেই সন্তানের সমস্ত কাজ করছেন। তবে মা হবার পরে প্রকাশ্যে আসার পর অনেকটাই অবাক হয়ে গিয়েছিলেন দীপিকাকে দেখে, কারণ এখনো শরীরের মেদ কমেনি দীপিকা পাডুকোনের। তো ভিউয়ার্স, মা মেয়েকে দেখতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।